এর মুখ না দেখলে পরে আমার শান্তি হয় না।
তোলা হয় না চাঁদা, ভক্তদের দানেই হয় বুড়িমার পুজো।
পুজোটা এখানে চলে আসে ষোলো বছর আগে।
শুধু নদীয়ার কৃষ্ণনগর নয়, হুগলির ভদ্রেশ্বরেও রয়েছেন বুড়িমা, আর তার ঠিক পাশেই রয়েছেন ছোটমা। তবে দুজনেই দেবী জগদ্ধাত্রীরই রূপ। তাদের ঘিরে আছে ইতিহাস আর চন্দননগরবাসীর আবেগের গল্প। দুশো তেত্রিশ বছরের প্রাচীন হুগলির ভদ্রেশ্বরে তেঁতুলতলা বারোয়ারির জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য আর ভক্তি আজও মানুষকে টানে। প্রতি বছর লক্ষাধিক মানুষ ভিড় জমায় বুড়িমার দর্শনে। বুড়িমাকে সাজানো হয় শত শত বেনারসি শাড়িতে। প্রতি বছরই পরে দান কয়েকশো শাড়ি, গয়না, অলংকার।
তোলা হয় না চাঁদা, ভক্তদের দানেই হয় বুড়িমার পুজো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর অনেক তো ইতিহাস রয়েছে, তবে ভদ্রেশ্বরের বুড়িমার পুজোয় আরো অনেক ঐতিহাসিক গল্প রয়েছে। কি রয়েছে বুড়িমার ঐতিহাসিক গল্প?
ইতিহাস বলছে এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম। তার দেওয়ান দাঁতারাম সুর গৌরহাটির বাসিন্দা ছিলেন। রাজার অনুমতিতে তিনি তার দুই বিধবা কন্যাকে নিয়ে বাড়িতে শুরু করেন জগদ্ধাত্রী পুজো। সেই পারিবারিক পুজোই পরবর্তীতে রূপ নেয় বারোয়ারিতে। তৈরি হয় তেঁতুলতলা বারোয়ারি। সেই তৎকালীন সময় থেকে এখানে দেবী পূজিত হন তন্ত্রমতে বুড়িমা নামে। এই পুজোর অন্যতম বিশেষ রীতি পুরুষদের শাড়ি পরে দেবী বরণ। দুই শতাব্দীরও বেশি পুরনো এই প্রথার পেছনে রয়েছে এক ঐতিহাসিক কাহিনী। ইতিহাস ঘেঁটে জানা যায়, ব্রিটিশ আমলে ভদ্রেশ্বরের গৌরহাটিতে মহিলাদের বাইরে বেরোনো ছিল বিপজ্জনক, ইংরেজ ও ফরাসিদের সেনা ছাউনি থাকার কারণে। তখনই পাড়ার পুরুষেরা নারীর সাজে মাকে বরণ করার দায়িত্ব নেন। সেই প্রথা টিকে আছে আজও। তাই এখনো দশমীর দিন শাড়ি, শাখা, সিঁদুর পরে পুরুষেরা মাকে বরণ করেন। এইভাবে পুরুষদের কাছে কনকাঞ্জলি দেন মা। ঘোমটা মাথায় পুরুষদের বরণ করার দৃশ্য এই পুজোর এক অনন্য আকর্ষণ।
বুড়িমা আদরে একটা আবেগে ডাকতে, এত বয়স দুশো তেত্রিশ বছর, হুগলি ডিস্ট্রিক্টের একটা ইতিহাস।
এখনো নবমীর দিন হয় মহাভোগ, আর হাজার হাজার মানুষ দণ্ডি কেটে মায়ের চরণে প্রণাম জানান। বিশ্বাস, দণ্ডি কাটলে বুড়িমা সব মনোবাসনা পূরণ করেন।
বছর পঁচিশ ধরে এখানে যাতায়াত করছি।
বুড়িমার মাহাত্ম্য কি রয়েছে?
এনার মাহাত্ম্যই আলাদা।
তা এই বয়সে হাতে দেখছি লাঠি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এই তো লাঠি নিয়ে চলে এসেছি। ওনার কোনো তুলনা নেই। ওনাকে যা কামনা করবেন, যা মনে মনে এ তাই ফল ফলে যায়। হ্যাঁ, ওনার কাছে এর মুখ না দেখলে মনে হয় শান্তি হয় না। আমরা এর জন্য অপেক্ষা করি।
তবে ভদ্রেশ্বর গেলে শুধু বুড়িমার দর্শনেই শেষ নয়, বুড়িমারও আছে একজন ছোট বোন ছোট মা। তেঁতুলতলা থেকে একটু এগোলেই ভদ্রেশ্বরগঞ্জে পূজিত হন ছোট মা। বুড়িমার থেকে ষোলো বছরের ছোট তার বোন।
ছোট মাকে ঠিক ছোট মা বলা হয় কেন, ইতিহাসটা কি?
যেহেতু তেঁতুলতলা মা আমাদের ষোলো বছরের বড়, এটা ষোলো বছরের ছোট, সেই জন্য ছোটো মা বলে। কিন্তু ইতিহাস বলছে এই পুজোটা আগে বিশালক্ষিত হতো, অনেক কারণে ওই পুজোটা এখানে চলে আসে ষোলো বছর আগে। আর তখন ওই বিশালক্ষীতলা পুজোটা ওরা আরাম নতুন করে আরম্ভ করে, সেই জন্যই ওটা ষোলো বছরের বড়, এটা ষোলো বছর ছোট।
ভদ্রেশ্বরের মানুষ বলেন, বুড়িমা আর ছোট মা একে অপরের পরিপূরক, যেমন বিশ্বাস তেমনই ভক্তি।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।